অন থাকি, অন থাকি। থোড়া পিছে দি। আশরাফুল, আস্তে যা।
একটু বল দিলেন।
পুলিশ প্রশাসন বড়লেখাকে ধন্যবাদ জানাই। ওনারা যদি সেদিন সাইদুল সাহেবকে বন্দি অবস্থা থেকে, জিম্মি অবস্থা থেকে উদ্ধার না করে হসপিটালে না নিয়ে আসতো, তাহলে সেদিন তিনি অতিরিক্ত রক্তক্ষরণে সেখানে তার জীবনের প্রদীপ নিভে যেত। এই জন্য প্রথমে আমি বড়লেখা পুলিশ প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ। যে ধন্যবাদের কোনো আমরা সীমারেখা দিতে পারবো না, কোনো ঋণ শোধ করতে পারবো না। তারা যদি না উদ্ধার করতো, সেখানে কোনো মানুষের সাহস ছিল না তাকে উদ্ধার করে নিয়ে আসার। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। পরবর্তীতে তার মেডিকেল ট্রিটমেন্টের জন্য সিলেট প্রেরণ করা হয়। আমরা আশা করব এখন সাইদুল সাহেব নিজে একজন চোরও যদি পিটা খায়, সে মামলা করে, সেটা মামলা গ্রহণ করা হয়। আমরা যতটুকু জানি তার মামলা এখনো গ্রহণ করা হয় নাই। আমরা সন্ত্রাসীদের কোনো দল নাই, আমরা বুঝতে হবে সন্ত্রাসী কোনো দলের নয়, তাদের কোনো দলের কোনো পরিচয় নাই। সুতরাং কেন তাদের বিরুদ্ধে মামলা হয় না? আমরা যদি এভাবে আঘাতপ্রাপ্ত হই, তাহলে আমাদের শিক্ষকতা, আমাদের মানুষ গড়ার কারিগর হিসেবে আর কোনো পরিচয় দেওয়ার মধ্যে কোনো মূল্য নাই। আমরা এটা ছেড়ে দিতে বাধ্য হব। সুতরাং আমি সমস্ত দল মত নির্বিশেষে প্রশাসনের সর্বক্ষেত্রে অনুরোধ করব যে সাইদুল সাহেবের মামলাটা অন্তত গ্রহণ করা হোক, সুষ্ঠু তদন্ত করা হোক, যে দায়ী হোক তার পরিচয় আপনার রাজনৈতিক কাউকে দেওয়া উচিত নয়। কারণ আমাদের উপর কালকে আজকে ওনার উপর হয়েছে, বাংলাদেশের বা বড়লেখার যে কোনো স্কুলের উপর, যে কোনো শিক্ষকের উপর এভাবে হামলা যে কোনো কারণে হতে পারে। সুতরাং সুষ্ঠু তদন্ত হয়।
উবা রাখ, আমি যাই আর।
আমাদের কষ্টগুলো আমাদের বোঝা দরকার। বাইরের লোক যদি আমাদের পিটায়।